আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 13 মে 2025, বাংলা 30 বৈশাখ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। মমতাজকে আদালতে তোলার সময় ফাইট্টা যায় স্লোগান দিলেন আইনজীবীরা। সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমের রিমান্ড শুনানির দিন আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এলাকায় নানা ঘটনা ঘটে। আদালতে তোলার সময় বিক্ষুব্ধ কিছু আইনজীবী মমতাজের জনপ্রিয় গানের লাইন ফাইট্টা যায় স্লোগান দেয়। এদিকে শুনানি শেষে এজলাস থেকে বের হওয়ার সময় তাকে লিফটে উঠতেও বাধা দেন কিছু আইনজীবী। পরে পুলিশ কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে হাজতখানায় নেয়। আজ দুপুরের পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে আনা হয় মমতাজকে। হাজতখানা থেকে তাকে আদালতে নেওয়ার সময় সাংবাদিকদের ক্যামেরা দেখে মাথা নিচু করে মুখ লুকাতে দেখা যায় মমতাজকে। এ সময় বিক্ষুব্ধ কিছু আইনজীবী ফাইট্টা যায় স্লোগান দিতে থাকেন এবং তার দিকে তেড়ে যাওয়ার চেষ্টা করেন। পুলিশ সদস্যরা তাদের বাধা দেন এবং কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে এজলাসে নেন। মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার এসআই মনিরুল ইসলাম 7 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। মমতাজের পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। এ সময় রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। এদিকে আদালত জামিন না মঞ্জুর করে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে এজলাসের ভেতরে ছবি তোলা নিষেধ থাকলেও মমতাজকে কাঠগড়ায় দাঁড় করানোর সময় অনেক আইনজীবী ভিডিও ও ছবি তোলেন। সেই সব ছবি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শুনানি শেষে রিমান্ড মঞ্জুরের পর মমতাজকে লিফটে তোলার সময় আবারও আইনজীবীদের বাধার মুখে পড়তে হয়। মিরপুর থানার একটি হত্যা মামলায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ভবনের 18 নম্বর এজলাসে শুনানি হয় মমতাজের। এটি ছিল সাততলায়। শুনানি শেষ হওয়ার পর কিছু সংখ্যক আইনজীবী হট্টগোল শুরু করেন। এ সময় নিরাপত্তার কারণে প্রায় 30 মিনিট মমতাজকে কাঠগড়ায় রাখা হয়। পরে এজলাস থেকে বের হলে পুলিশ তাকে নিয়ে লিফটে উঠতে যায়। এ সময় আইনজীবীরা বাধা দেন। আইনজীবীদের বাধার মুখে সিঁড়ি দিয়ে নামানো হয় তাকে। এর আগে গতকাল সোমবার রাতে 11:45টার দিকে রাজধানীর ধানমন্ডি থেকে আটক করা হয় তাকে। পরে মিরপুর মডেল থানার সাগর হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয় মমতাজ বেগমকে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।